বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদ ইসলাম, আপনাদের সাথে Fishing Fighter Club Dinajpur Uttarbanga. আজকে আমরা প্রোডাক্ট দিচ্ছি কামরুল হাসান ভাইকে। উনি নিচ্ছেন একটি তিন হাজার টাকার প্যাকেজ। এটা হচ্ছে আমাদের তিন হাজার টাকার প্যাকেজ। এখানে আপনার হুইল রয়েছে, এটা হুইল, এটা ফাইবার, তারপরে সুতা, সুতা, ফাতা, কল, সীসা, সুইবেল সব কিছু মিলে এটা হচ্ছে তিন হাজার টাকা প্যাকেজ। এটা আমাদের নতুন প্যাকেজ বলা যায়। এখানে আপনার খুব ভালো মানের একটি মেশিন রয়েছে এবং তার সাথে এখানে হুইল, ফাইবার, সুতা, ফাতা, কল, সীসা, ভারা, সুইবেল এবং এটা একটা ব্র্যান্ডের একটি আপনার টেলিপার্টনার ব্র্যান্ডের একটি ভালো মানের ফাইবার আর অন্যান্য সব কিছু রয়েছে। আপনি যদি সিঙ্গেল নিতে চান তাহলে এই ফাইবারটার দাম হচ্ছে বর্তমান প্রাইস পনেরোশো টাকা, এটার দাম হচ্ছে ষোলোশো টাকা, একত্রিশশো টাকা, এটার দাম হচ্ছে তিনশো টাকা, একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো আর এখানে দুইশো, ছত্রিশশো টাকা হয়। টোটাল ছত্রিশশো টাকার প্যাকেজটা আমরা করে দিয়েছি তিন হাজার টাকা। আর এখানে আরেকটা প্যাকেজ আছে এখানটে, এই প্যাকেজটা হচ্ছে মাত্র বারোশো টাকার প্যাকেজ। তো এই প্যাকেজটা কে নিয়েছেন এটা একটু দেখাই। এই প্যাকেজটা নিয়েছেন জাহিদ হোসেন রাব্বি, উনি নিয়েছেন চট্টগ্রাম সন্দ্বীপ মগধারা আদর্শপাড়া। এটা নিয়েছেন উনি বারোশো টাকার প্যাকেজ। তো উনি পাঁচশো টাকা দিয়েছেন, বাকি টাকাটা কন্ডিশন, তাই ওনাকে আমরা কোনো গিফট দিইনি। আর ইনি ফুল টাকা পেড করেছেন, তাই এখানে আমরা একটা এক্সট্রা কিছু গিফট দিয়ে দিয়েছি, যেমন এই ফাতা আর অন্যান্য জিনিস আছে, এগুলো এক্সট্রা গিফট। আর উনি কোনো ফুল টাকা পেড করেনি, কন্ডিশনে নেবেন, নয়শো বিশ টাকা কন্ডিশন। আর কুরিয়ার চার্জ বরাবর সকলকে আলাদা দিতে হবে, এটা হবে হোম ডেলিভারি, হোম ডেলিভারি এটা হবে, আর এটাও হোম ডেলিভারি হবে। আপনারা যদি হোম ডেলিভারি নিতে চান তাহলে আমরা রেডেক্স কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি, সেখানে আমরা পাঠিয়ে দিলে আপনাদের দুই তিন দিন বা চার দিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আমাদের বললাম বারোশো টাকা প্যাকেজ। জাহিদ হোসেন রাব্বি ভাই নিচ্ছেন, উনি কন্ডিশনে নিচ্ছেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করেছেন, বাকি টাকাটা কন্ডিশন। তো এই প্যাকেজটা হচ্ছে আমাদের বারোশো টাকা। এখানে সুতা, ফাতা, কল, শিশা ভারা, সুইবেল সব কিছু আছে। সুতা এখানে পেঁচানো রয়েছে, মেশিন রয়েছে। আমি একটু পরে একটা ডিটেলস দেখাচ্ছি। এখানে কালো একটি ফাইবার রয়েছে, চুন মিয়াও। অথবা আপনি যদি চান যে না আমি কালো ফাইবারটা নিব না, আমি এই নীল ফাইবারটা নিব, তাহলে এই নীল ফাইবারটা কিন্তু একটু লম্বা বেশি, আমি দেখিয়ে দিই, এটা কিন্তু একটু লম্বা, এই যে একটু লম্বা বেশি, এটা নীল নীল ফাইবারটা আপনারা নিতে পারেন যে কোনো একটা। এই প্যাকেজ দিয়ে আমরা এটা বারোশো টাকা প্যাকেজ। আপনি অথবা নীলটা নেবেন নয়তোবা কালোটা নেবেন, যে কোনো একটা। এটা হচ্ছে আমাদের বারোশো টাকা প্যাকেজ। আর ক্যামেরার মধ্যে যা কিছু দেখতে পাচ্ছেন এগুলো সব কিছু থাকবে একটি প্যাকেজে। তো আমরা এখন ডিটেলসে চলে যাব, আপনাদেরকে দেখাবো যে কোনটা কি জিনিস এবং মেশিন টেশিন অন্যান্য জিনিস, ব্লা ব্লা ব্লা।
তো প্রথমেই দেখাই, এটা হচ্ছে আমাদের তিন হাজার টাকা প্যাকেজ। তিন হাজার টাকা প্যাকেজের এটা হচ্ছে ফাইবার। ফাইবারটা খুব সুন্দর এবং ভালো মানের একটি ফাইবার। এটা হচ্ছে আমাদের কিংফিশার ব্র্যান্ডের অনেক ভালো একটি ফাইবার। আমাদের আরও কয়েকটা ফাইবার আছে, আপনারা যে কোনো একটা ফাইবার নিতে পারেন দিয়ে আমরা তিন হাজার টাকা প্যাকেজ। এটা হচ্ছে রিংগেটগুলো খুব ভালো মানের, মোটামুটি অনেক ভালো। এটা দিয়ে পনেরো বিশ কেজি পর্যন্ত মাছ লোড নিতে পারবেন। এটা হ্যান্ডেলটাও অনেক চমৎকার। আর এটা হচ্ছে তার ব্যাগ, এটার মধ্যে করে এটা থাকবে। এই যে আপনার নামটা এখানে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। আর তার সাথে থাকবে এই মেশিনটা। এই মেশিনটাও অনেক ভালো এবং সুন্দর একটি মেশিন। এটা দুই হাজার সিরিজের মেশিন। আর এছাড়াও অন্য আরও মেশিন আছে, যদি আপনারা চান আমরা অন্য দিতে পারবো। এটা ড্রাগ পাওয়ারটা সামনে, অনেক যদি বলেন যে না আমরা ড্রাগ পাওয়ার পিছনে নিব, অন্য মেশিন আছে আমরা দিয়ে দিব। এটা ten plus one ball bearing, অনেক ভালো মানের, লোড ক্ষমতাও খুব ভালো। এটা হচ্ছে X Y two thousand series. এটা ডিটেলসটা যদি আপনারা দেখতে চান এখান থেকে একটু ডিটেলসটা দেখে নেবেন। এই ডিটেলসটা রয়েছে, আপনারা ডিটেলসটা এখান থেকে পেয়ে যাবেন। তো এই হচ্ছে ডিওবাও বা এক্স ওয়াই। এখানে তার সাথে থাকতেছে একটি সুন্দর সুতা, ভালো মানের সুতা, রেডবুল ইউএসএ। এটা আলাদা নিতে গেলে তিনশো টাকা দাম। এটা হচ্ছে আপনার চিনু পাতা কাটা, এটা হচ্ছে চার নাম্বার দিয়েছি। আপনারা যদি মনে করেন যে না এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার নেবেন, আমাদেরকে যেটা একটা সাইজ বলবেন আমরা সেটা দিয়ে দেবো। উনি ফুল টাকা পেড করেছেন, তাই আমরা এক্সট্রা ফাতা বা অন্য কিছু দিয়েছি। এখানে সুইবেল রয়েছে, সীসা রয়েছে। এই হচ্ছে এটা সব মিলে এই প্যাকেজটা হচ্ছে আমাদের প্যাকেজ টোটাল তিন হাজার টাকা। আর এখানে আরেকটা রয়েছে প্যাকেজ, এটা হচ্ছে আমাদের বারোশো টাকা প্যাকেজ। এই প্যাকেজটা এখন আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে মেশিন, এটা কিন্তু প্লাস্টিক মেশিন, হ্যাঁ, আর এটা কিন্তু মেটাল, এটা কিন্তু মেটালের, এটা মেটাল। যেহেতু এটার দাম বেশি, জিনিসও ভালো। এটা হচ্ছে প্লাস্টিক হলেও ভালো মানের চাইনিজ জিনিস। এটা শুধু মেশিনটা কিনতে গেলে মেশিনটার দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। সাথে এখানে আমরা এই যে সুতা দিয়ে দিয়েছি, এটা ড্রাগ পাওয়ারটা হচ্ছে সামনের দিকে, এটাও এটা ভালো মানের, মোটামুটি পাঁচ সাত কেজি পর্যন্ত লোড নেবে, এটা এর বেশি নেবে না। আমরা আগেই বলে দিই, কারণ আপনারা দেখা যাচ্ছে দশ কেজি মাছ লাগায় বলতেছেন ভাই মেশিন ভেঙে গেল, সেই জিনিসটা আগেই বলে দেওয়া ভালো। এটা ডিটেলসটা যদি জানতে চান এখান থেকে দেখে নেবেন, ডিটেলসটা এখানে রয়েছে মেশিনের ডিটেলস। ভালো মানের একটি মেশিন, কম বাজেটে ভালো মানের মেশিন। যেমন চিনি দিবেন ঠিক তেমন মিষ্টি হবে। আর তার সাথে একটি থাকবে এখানে পাতা, এক পাতা এখানে কাঁটা থাকবে বা হুক, বা কেউ বলে কল, আমরা কল বলি, কেউ হুক বলে, কেউ কাঁটা বলে।
এটা হচ্ছে আপনার যে কোনো সাইজ নিতে পারবেন, এক থেকে পাঁচ সাত পর্যন্ত বা দশ বারো পর্যন্ত দেওয়া যাবে। এখানে আপনার ফাতা দিয়েছি দুটা, সুইবেল দুটা, সীসা দুইটা। আর এটা হচ্ছে মেশিনের সাথে হচ্ছে ফাইবার। এই ফাইবারটা যদি আপনি নিতে চান, এই ফাইবারটা কিন্তু ছোট, এই যে ছোট এক হাত, এক হাত মাপের, অথবা আপনি এটা নিতে পারেন, এটা কিন্তু আবার এক হাত এক টাক করেরও বড়, কিন্তু এই জিনিসটা দেখতে সুন্দর। যে কোনো একটা আপনি চাইলে নিতে পারেন এই প্যাকেজের সাথে, যে কোনো একটা ফাইবার। তো আমি দুটাই খুলে দেখাই, এটা আগে খুলি। এটা কিন্তু আপনার ছয় ফিট, ছয় ফিটের জায়গায় আপনি সাত ফিট, আট ফিট, নয় ফিট বা দশ ফিট নিতে পারেন। প্রতি ফিটে একশো টাকা করে যোগ যোগ হবে। ছয় ফিটের জায়গায় সাত ফিট নিলে একশো টাকা যোগ, আট ফিট নিলে দুশো টাকা যোগ, নয় ফিট নিলে তিনশো টাকা যোগ, দশ ফিট নিলে চারশো টাকা যোগ, এরকম করে হবে। এই ফাইবারটা ভালো, মোটামুটি পাঁচ সাত কেজি লোড অনায়াসে নেবে, দেখতেও সুন্দর। এগুলো হাত ছিপ করে মাছ মারতে পারবেন, থ্রো খেলতে পারবেন। বিশেষ করে যারা নতুন মৎস্য শিকারী তাদের জন্য not bad, খুব সুন্দর একটি ফাইবার। আরেকটা রয়েছে এই এটা, এটাও অনেক সুন্দর, যেটা আমি বলছিলাম বরাবরের মতো। এটা ব্লু কালার, খুলে দেখাই, এটা দেখতে সুন্দর। এটাও দুটা দুই রকম সুন্দর, ওটা কালো, এটা হচ্ছে নীল। এটার মাথার রিং গাইডগুলো এগুলো, এটার আবার এক দুই তিনটা রিং গাইড আছে, এটা যেহেতু লম্বা বেশি, আর এটাতে রিং গাইড বেশি আছে। এটাতে রিং গাইড আছে এক দুই তিন চার পাঁচটা, হ্যাঁ, আর নিচে একটা ছয়টা ভাগ, আর এটা আছে এক দুই তিন চারটা ভাগ। এখানে হচ্ছে হ্যান্ডেলটা লাগানোর সিস্টেমটা এখানটা, not bad. যারা ব্লু কালার পছন্দ করেন তারা এটা নিতে পারবেন। এই যে আমি বড় করে দেখাই, এই যে এটা হচ্ছে আপনার একশো আশি আশি, এটা একশো আশি মাপের, আর এটা হচ্ছে এটা হচ্ছে দুইশো দশ। হুম, এই যে যে কোনো একটা আপনারা নিতে পারেন। এটা হচ্ছে একশো আশি, এটা হচ্ছে দুইশো দশ। এই যে মানে এটার থেকে এটা একটু বড় হবে, তার মানে একশো আশি আর দুইশো দশ। এই যে এটার থেকে এটা একটু আবার বড়, যেটা কালোটা, কালোটা কিন্তু খুললে বড়, এক সাইজ বড়। একশো আশি মানে হচ্ছে ছয় ফিট, দুইশো দশ মানে হচ্ছে সাত ফিট। এই হচ্ছে আমাদের দুইটা দুই ধরনের ফাইবার, যে কোনো একটা আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আজকে এখানে শেষ করব। সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের এই ফিশিং ফাইটার ক্লাবের জন্য। আর যে কোনো পণ্য নিতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবেন সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, অথবা আমাদেরকে আপনারা জানাতে পারেন হোয়াটসঅ্যাপের মতো নক দিয়ে বা লিস্ট করে দিয়ে কী কী নেবেন, কোনো সমস্যা নেই। আর অবশ্যই প্রত্যেকটা পণ্য নিতে হলে যে কোনো পণ্য অবশ্যই পাঁচশো টাকা বা এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকাটা কন্ডিশন, অথবা আপনি ফুল টাকা পেড করতে পারেন, তাহলে গিফট থাকবে। ওকে, আজকে এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।